বাংলার জমিনে এমনও আছে কি আছে আল্লাহ প্রেমিক আছে, আল্লাহ রব্বুল আলমিনের হুকুম মানতে চায়, বিশ্বাসও করে, কিন্তু যে সময় কোনো দলের নেতা মান সম্মান ইজ্জত বাঁচাতে যায় সেই সময় কোরআনকে অস্বীকার করে।
বাংলার জমিনে এমনও আছে কি আছে আল্লাহ প্রেমিক আছে, আল্লাহ মানতে বিশ্বাস করে, বিশ্বাস করে মান সম্মান বাঁচাতে যায়, বাঁচাতে যায়,
জোরে কন ঠিক না বা ঠিক না? প্রিয় ভাইরা আমার, এই কুরআনুল কারীম আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য, ইমানদার বান্দাদের জন্য গাইড বুক হিসেবে দিয়েছেন।
প্রিয় ভাইরা আমার, এই কুরআনুল এই কুরআনুল আমাদের জন্য, ইমানদার বান্দাদের জন্য
শুধু তাই নয়, এই কোরআনকে যদি আমরা মেনে নেই, এই কোরআন আইন যদি আমরা সমাজের মধ্যে কায়েম করি, এই কোরআনের আইন যদি আমরা সমাজের মধ্যে আইন পাশ করে কোরআন দিয়ে যদি দেশ চালাতে পারি, কোরআন দিয়ে যদি নিজের নিজের নিজেকে পরিচালনা করতে পারি, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাত দিয়ে দেবেন।
শুধু তাই এই কোরআনকে যদি আমরা যদি আমরা আইন যদি আমরা মধ্যে এই কোরআনের আইন আমরা সমাজে
জোরে পড়েন না সুবহানাল্লাহ। এজন্য প্রিয় ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন ইমানদার বান্দাদের সচেতন করার জন্য, সংকেত দেওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল আসর নাজিল করেছে। জোরে পড়েন না সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন সূরা আসরের প্রথম নম্বর আয়াতে কি বলছেন? ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহু আকবার। এই সূরাটি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় সকল মানুষের জন্য নাজিল করি নাই, যারা ইমানদার মুমিন বান্দা আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য নাজিল করেছে। জোরে পড়েন না সুবহানাল্লাহ। তাহলে আমরা ইমানদার না বেঈমান? জোরে বলেন, আমরা ইমানদার না? প্রিয় ভাইরা আমার, এই ইমানদার বান্দাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কি করেছে? কোরআন নাজিল করেছে। আল্লাহ রব্বুল আলামিন যেই কোরআন আমাদের মধ্যে নাজিল করেছে, এটা আমাদের কোনো বাপদাদার কথা না, এটা আল্লাহ রব্বুল আলামিন নাজিল করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাজিল করেছে। উম্মতি মুহাম্মাদীদের জন্য আল্লাহ রব্বুল আলামিন অন্য অন্য নবীদের উপরে এই কোরআনুল কারীম নাজিল করে নাই, অন্য অন্য নবীদের উপরে আল্লাহ রব্বুল আলামিন কিতাব নাজিল করেছিল, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন সকল নবীদের চাইতে আপনার আমার প্রিয় নবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসেন। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন সকল নবীদের যে গাইডগুলো দিয়েছিলেন, সকল নবীদের উপরে যে কিতাবগুলো নাজিল করেছিলেন, সব কিছু আল্লাহ রব্বুল আলামিন এই কিতাবের মধ্যে দিয়ে দিয়েছেন। জোরে পড়া যাবে কি সুবহানাল্লাহ?
প্রিয় ভাইরা আমার, তাহলে কুরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন কাদের জন্য নাজিল করেছে?
প্রিয় ভাইরা আমার, তাহলে কোরআন কারীম আল্লাহ রাব্বুল আলামিন কাদের জন্য নাযিল করেছে?
আমাদের জন্য নাজিল করেছে। আমি বলছিলাম ইমানদার সম্পর্কে, ইমানদার যারা হবে তাদের কিছু কোয়ালিটি আছে, কিছু বৈশিষ্ট্য আছে।
আমাদের জন্য নাযিল করেছে। বলছিলাম ইমানদার সম্পর্কে, ইমানদার ইমানদার তাদের কিছু কোয়ালিটি আছে, কিছু বৈশিষ্ট্য আছে।
ইমানদারদের কি আছে?
ইমানদারদের কি আছে?
কিছু কোয়ালিটি আছে।
ইমানদারদের কিছু কোয়ালিটি আছে।
আমি যে হুজুর, আমি যে আলেম, আমি যে আলোচক, আমার একটা কোয়ালিটি আছে, আছে না না আছে না?
আমি যে হুজুর, আমি যে আলেম, আমি যে আলোচক, কোয়ালিটি আছে, আছে না?
ইমানদার যারা হবে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন যারা ইমানদার হবে তাদের কিছু কোয়ালিটি আছে।
ইমানদার যারা হবে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন যারা ইমানদার হবে তাদের কিছু কোয়ালিটি আছে।
কি আছে? কোয়ালিটি আছে। এক নাম্বার ইমানদারদের গুণ হলো, ইমানদারদের সামনে যে সময় আল্লাহ রাব্বুল আলামিনের কিতাব থেকে আয়াতে কারীমগুলো নাযিল করা হবে, এক নাম্বার ইমানদার বান্দাদের গুণ হলো যে সময় আল্লাহ রাব্বুল আলামিনের কথা এবং রব্বুল আলামিনের কিতাব থেকে আলোচনা করা হয়, যারা ইমানদার হয় ওই ইমানদারদের ইমান আল্লাহ রব্বুল আলামিন বৃদ্ধি করে দেন।
কোয়ালিটি আছে। ইমানদারদের গুণ হলো ইমানদারদের সামনে আল্লাহ রাব্বুল আলামিনের কিতাব আয়াতে কারীম নাযিল করা হবে। এক ইমানদার বান্দাদের গুণ হলো আল্লাহ রাব্বুল আলামিনের কথা রব্বুল আলামিনের আলোচনা করা হয়, হয় ইমানদার আল্লাহ রাব্বুল আলামিন।
জোরে পড়েন না সুবহানাল্লাহ। ইমানদারদের কি করে আল্লাহ রাব্বুল আলামিন?
ইমানদারদের কি করে আল্লাহ রাব্বুল আলামিন ঈমান বৃদ্ধি করে দেন।
ইমান বৃদ্ধি করে দেন। কি করে দেন?
ঈমান করে দেন, ঈমান বৃদ্ধি।
ইমান বৃদ্ধি করে দেন। প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল আনফালের মধ্যে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
প্রিয় ভাইরা আমার, ভাইরা আমার, কোরআনুল কারীমের মধ্যে বলছেন,
একটু আল্লাহু আকবার বলবেন, আর একটু জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ আকবার বলবেন, একটু জোরে বলেন আল্লাহ।
ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ। এক নাম্বার ইমানদারদের কোয়ালিটি হলো ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, ইমানদার বান্দা মুমিন বান্দাদের সামনে যে সময় রব্বুল আলামিনের কথা উচ্চারণ করা হয়, ওই ইমানদার বান্দাদের ইমান আল্লাহ রব্বুল আলামিনের ভয়ে কম্পিত হয়। জোরে পড়েন না সুবহানাল্লাহ। যারা ইমানদার, যারা আল্লাহ রব্বুল আলামিনের হুকুম মানে, আল্লাহ রব্বুল আলামিনকে রব বলে স্বীকার করে, ওই ইমানদার বান্দাদের সম্মুখে যে সময় কুরআনুল কারীম থেকে আল্লাহর কথাগুলো বলা হয়, তেলাওয়াত করা হয়, ইমানদার বান্দাদের ইমান বৃদ্ধি হয়। জোরে পড়েন না সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, আমাদের মধ্যে অনেকে আছে ইমানদার দাবি করে, এমনকি বছরে দুইবার হজ করে, শুধু তাই নয় সত্তর রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ে। এই জালেম স্বৈরাচারীরা ইমানদারের দাবি করে মানুষের উপরে জুলুম নির্যাতন স্টিমুলা চালাইছে। জোরে কোন ঠিক কিনা? তাদের ইমান আর আমাদের ইমানের মধ্যে পার্থক্য আছে কিনা?
আছে না? তারা মানুষদের উপরে জুলুম করেছে। শুধু তাই নয়, আলেম ওলামাদেরকে ফাঁসির কাছে ঝুলাইছে। শুধু তাই নয়, বিরোধী দলের মানুষ যারা তাদের বিপক্ষে কথা বলেছে তাদেরকেও হত্যা করে নদীতে ফেলাই দিয়েছে। প্রিয় ভাইরা আমার, ইমানদারদের কোয়ালিটি এটা হতে পারে না। ইমানদার বান্দারা কোনো মানুষের উপরে জুলুম করতে পারে না। ইমানদার বান্দারা কোনো মানুষের উপরে নির্যাতন করতে পারে না। যারা আল্লাহকে রব বলে স্বীকার করে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা যে সময় নামাজে দাঁড়াই সর্বপ্রথম কি পড়ি? আল্লাহু আকবার বলি। কি বলি? আল্লাহু আকবার বলে সানা পড়ে, আউযুবিল্লাহ বিসমিল্লাহ শরীফ পড়ে আমরা সর্বপ্রথম নামাজের মধ্যে সেই রবের প্রশংসা করি, যেই রব আপনাকে আমাকে সৃষ্টি করেছে। জোরে কোন ঠিক না ব্যাঠি? এই রবকে যারা মানে তারা রবের স্বীকৃতি দেয়, আর যারা রবকে না মেনে মানুষকে খুশি করতে চায়, দুনিয়ায় মানুষকে রাজি খুশি করতে চায়, যারা অর্থের জন্যে টাকার জন্যে ইমান বিক্রি করে দেয়, এরা আল্লাহকে কখনো ভয় করে করে। প্রিয় ভাইরা আমার, যারা ইমানদার বান্দা হয় তাদের এক নম্বর কোয়ালিটি হলো, এক নম্বর গুণ হলো রব্বুল আলামিনের কথা যে সময় তাদের সামনে বলা হয়, ইমানদার বান্দাদের ইমান রব্বুল আলামিন বৃদ্ধি করে দেন। কি করে দেন? আয়াতু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। যখন তাদের সামনে আল্লাহ রাব্বুল আলামিনের কালামের আয়াতগুলো ব্যাখ্যা করা হয়, বিশ্লেষণ করা হয়, আল্লাহ রাব্বুল আলামিন ইমানদার বান্দাদের ইমান বৃদ্ধি করে দেন। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? সম্মানিত হাজরিন, ইল্লাল্লাযীনা আমানু, সূরা আসরের তিন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইল্লাল্লাযীনা আমানু, কিন্তু তারা নয় যারা আমি আল্লাহ আমার উপর ঈমান এনেছে, দুনিয়ায় সকল মানুষ ধ্বংস হয়ে যাবে। যারা আমি আল্লাহ আমার উপর ঈমান আনবে, ওই ঈমানদার বান্দারা আমার উপর ঈমান আনার কারণে আমি আল্লাহ ওই ঈমানদারদের বন্ধু হয়ে যাব। জোরে পড়া যাবে কি সুবহানাল্লাহ? ইমানদারদের বন্ধু কে? জোরে বলেন কে? ইমানদারদের বন্ধু কে? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাল যুলুমাতি ইলান নূর।
আরো জোরে পড়েন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। যারা ঈমান এনেছে আল্লাহ তাদের অভিভাবক, তিনি অন্ধকারের দিক থেকে আল্লাহ রাব্বুল আলামিন আলোর দিকে নিয়ে আসে। জোরে পড়া যাবে কি সুবহানাল্লাহ। যারা আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ঈমান আনে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসে। কিসের দিকে? এই আলোর দিকে। বলে এই আলোর দিকে না, আল্লাহ রাব্বুল আলামিন কোন আলোর দিকে নিয়ে আসে? আমরা যেমন নামাজের পরে দোয়া করি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আমরা কি পড়ি? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা। এ মহান প্রতিপালক আল্লাহ রাব্বুল আলামিন, আপনি আমাকে দুনিয়ায় হাসানা দান করেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। কোথায় দুনিয়া? দুনিয়া আমরা যে দুনিয়ায় আসছি, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে যে সময় দিয়েছে, সূরা আসরের মধ্যে সময়ের কসম রব্বুল আলামিন কি জন্য করেছেন? প্রিয় ভাইরা আমার, আমরা কোনো মানুষকে কিছু বিশ্বাস করানোর জন্য বলে থাকি আল্লাহর কসম করে বলছি বা এই জিনিসটা হয়েছে, বলে কি বলি না? বলি না? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কসম দিয়েছেন কি জন্য? সময়ের গুরুত্ব দিতে বলছে। কেন সময়ের গুরুত্ব দেব? বরফ যেমন আস্তে আস্তে পানি হয়ে যায়, কি হয়ে যায়? পানি হয়ে যায়। বরফ যে সময় গলা শুরু করে সে সময় পর্যায়ক্রমে আস্তে আস্তে কি হয়ে যায়? পানি হয়ে যায়। মানুষের জীবনটা আল্লাহ রাব্বুল আলামিন এরকমভাবে দুনিয়ায় হায়াত দিয়ে সৃষ্টি করেছে। একটা দিন আমাদের থেকে অতিবাহিত হয়ে গেলে আমাদের জীবন থেকে একটা দিন সময় কমে যায়। জোরে কোন ঠিক না ঠিক? আমরা মনে করি যার যত বয়স হয় তার মনে হয় বয়স বাড়ে, কিন্তু না, জন্মের থেকে শুরু করে যার যত বয়স হয় তার তত হায়াত ফুরে আসে। জোরে পড়েন না আল্লাহু আকবার। প্রিয় ভাইরা আমার, হায়াতের গুরুত্ব আমরা দেই না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহর মধ্যে বলছেন, সূরাতুল মুলক উনত্রিশ নম্বর পারা দুই নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর।
আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় আমাদের দুইটা জিনিস দিয়েছে। কয়টা জিনিস? একটু জোরে বলেন না ভাই, দুইটা। এক নাম্বার হলো আল্লাযী খলাকাল মাউত, প্রথমে মউত দিয়েছেন। কি দিয়েছেন? মউত দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে আগে তো হায়াত বলতে পারতেন, কিন্তু তা না বলে মউত বলেছেন। এজন্য দুনিয়ার মানুষ যেন এটা চিন্তা করে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সৃষ্টি করেছে হায়াত দিয়ে, একদিন না একদিন আল্লাহর ডাকে চলে যেতে হবে। যেরকম ঠিক না ঠিক? এজন্য ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় আমাদের দুইটা জিনিস দিয়ে পাঠিয়েছেন। এক নাম্বার হলো আল্লাযী খলাকাল মাউত, যারা ইমানদার হয়, ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনবে রব্বুল আলামিনের উপরে, ওই ইমানদার বান্দারা সর্বক্ষেত্রে সব সময় ওই ইমানদার বান্দারা মউতের চিন্তা করে। জোরে কোন ঠিক কিনা? কাফেররা মৃত্যুর চিন্তা করে না, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেছেন, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। যারা কাফের দুনিয়া তাদের জন্য জান্নাত খানা, আর যারা মুমিন বান্দা এদের জন্য দুনিয়া হলো জেলখানা। জোরে পড়েন না আল্লাহু আকবার। প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ায় সৃষ্টি করেছে, ইচ্ছা করলে আমরা আল্লাহর বিরোধিতা কোনো কাজ করতে পারি? জোরে বলেন, আপনারা করেন মনে হয়? বিরোধিতা বিগত দিনে তারাই করেছে যারা মানুষের অর্থ আত্মসাৎ করে খেয়েছে। ঠিক বললাম না? শুধু তাই নয়, কোরআনের বিরোধিতা তারাই করেছে, কোরআন থেকে আলোচনা করলে যাদের গায়ে লেগেছে। আল্লাহর বিরোধিতা তারাই করেছে যারা দেশের অর্থ লুটে পুটে খেয়েছে। শুধু তাই নয়, বিদেশে গরিবের টাকা আত্মসাৎ করেছে, আত্মসাৎ করে অট্টালিকা তৈরি যারাই করেছে আল্লাহর হুকুম অমান্য তারাই করেছে। যেরকম ঠিক কিনা? ইমানদার বান্দারা কখনো আল্লাহর হুকুম অমান্য করতে পারে না। আমরা ইমানদার বলে নামাজ পড়েছি, আমরা ইমানদার বলে আজ আল্লাহর কথা কোরআন থেকে তাফসির হবে, এই তাফসির মাহফিলে এসেছি কার ভয়? একটু জোরে বলেন না, আল্লাহর ভয়। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও হে ঈমানদারগণ, যারা আমি আল্লাহ আমার উপর ঈমান এনেছো, আমানুত্তাকুল্লাহ, তারা আমি আল্লাহ আমাকে ভয় করো। কি করো? আল্লাহকে কি করো? ভয় করো। হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো। শুধু তাই নয়, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। আমরা মুসলমান, তারপর আল্লাহ রব্বুল আলামিন ইমানদার বান্দাদেরকে বলছে তোমরা মুসলমান না হয়ে কি করো না, কি করো না, মৃত্যুবরণ করো না। ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন ইমানদার বান্দারা ইমান আনার পরে আল্লাহ রব্বুল আলামিন এই কথা বলছে কি জন্য? যে তোমরা যদি ইমান না নিয়ে কবরে আসো, আমি আল্লাহ তোমাদের উপর রহম করবো না। করবে? প্রিয় ভাইরা আমার, তাহলে ইমানদার বান্দাদের অভিভাবককে আল্লাহ। যারা আল্লাহ রব্বুল আলামিনের উপর ঈমান আনয়ন করে, আল্লাহ রব্বুল আলামিন তাদের অভিভাবক হয়ে যান। শুধু তাই নয়, রব্বুল আলামিন ওই ইমানদার বান্দাদেরকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসে। আর যারা তাগুত শয়তানের অনুসরণ অনুকরণ করে, রব্বুল আলামিন তাদেরকে আলোর দিক থেকে অন্ধকারের দিকে পাঠিয়ে দেন। জোরে কোন ঠিক কিনা? যদি কথা দাও বন্ধু দিনের পথে দৃঢ় থাকবে, যদি কথা দাও দিন কায়েমে অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকে গান শোনাব যে গানে হৃদয়টা জাগবে। যদি কথা দাও বন্ধু দিনের পথে দৃঢ় থাকবে, যদি কথা দাও দিন কায়েমে অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকে গান শোনাব যে গানে হৃদয়টা জাগবে। জোরে বলেন মারহাবা। প্রিয় ভাইরা আমার, এজন্য দিনের কাজ, ইসলামের কাজ, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে এই পৃথিবীতে খলিফা হিসেবে নিযুক্ত করেছে। যারা ইমানদার দাবি করে তারা আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীন, আল্লাহর কুরআন জমিনে প্রতিষ্ঠিত হোক, এটা ইমানদার বান্দারা চায় কি চায় না? জোরে বলেন, চায় কি চায় না? বিগত জালেম স্বৈরাচার শাসক চেয়েছিল, চেয়েছিল। আপনারা কি ভয় করতেছেন নাই? মনে হয় আপনাদের ভারত থেকে এসে গুলি করবে। পাঁচই আগস্টে বাংলার জমিনের তাওহীদ জনতা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, যুবক ভাইরা যেই জালেম স্বৈরাচার বিরুদ্ধে গজে উঠে রুখে দাঁড়িয়ে বাংলার জমিন থেকে উৎখাত করে দিয়েছে। পূর্বে যারা কোরআনের আইন দুনিয়ায় প্রতিষ্ঠিত করতে দেয় নাই, আল্লাহর বিরোধিতা করেছে, রাসূলের বিরোধিতা করবে, এখন যারা আল্লাহর বিরোধিতা করবে, কোরআনের বিরোধিতা করবে, আলেম ওলামাদের বিরোধিতা করবে, আমাদের গায়ে এক ফোঁটা ইমানের রক্ত থাকতে বাংলার জমিনের তাওহীদ জনতা যেমন বিগত দিনে স্বৈরাচার জালেম শাসককে হুঙ্কার দিয়ে, গর্জন দিয়ে, শহীদ হয়ে রক্ত দিয়ে রাজপথ অবরোধ করেন জালেম স্বৈরাচার শাসককে বাংলার জমিন থেকে ভারতে ফ্রি কিক মেরে তাড়াই দিয়েছেন। এখন যারা কোরআনের বিরোধিতা করবে, ইসলামের বিরোধিতা করবে, ওই রকম বাংলার তাওহীদ জনতা ফ্রি কিক মেরে বাংলার জমিন থেকে উৎখাত করে দেবে। যেরকম ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, আমরা মনে করেছি জালেম স্বৈরাচার শাসক চলে গিয়েছে, আমরা স্বাধীন হয়ে গিয়েছি, কিন্তু না, ষড়যন্ত্র কিন্তু এখনো থেমে নাই। ঠিক না ব্যাঠি? আও আমি জননী তুমি হারনি, পালিয়ে গিয়েছো তুমি এটাই জানি। ঠিক কিনা? আও আমি জননী, সকালে বলুন, আও আমি জননী তুমি হারনি, পালিয়ে গিয়েছো তুমি এটাই জানি। দেশটাকে চুষে গেলে ষোলোটি বছর, প্রকৃত দেশপ্রেমিক পাইনি কদর, তাই তো তুমি ছিলে শয়তানের নানি, পালিয়ে গিয়েছো তুমি। আওয়াজ দেন, ভয় করতেছে না? এটাই জানি। আও আমি জননী তুমি হারনি, পালিয়ে গিয়েছো তুমি এটাই জানি।
এই স্বৈরাচার শাসক যেমন বাংলার জমিনে আলেম ওলামাদের উপরে নির্যাতন স্টিম রোলার চালাইছে, বর্তমান সময়ে এখনো কিন্তু আলেম ওলামাদের উপরে নির্যাতন হচ্ছে। এটা আপনারা জানেন। কোরআনের মাহফিলে এই স্বৈরাচারের দোসরেরা যারা আছে তারা কিন্তু এখনো পর্যন্ত থেমে নাই। গত কয়েকদিন আগে মিডিয়ায় দেখলাম তারা আপনার মিছিল করতেছে, মিছিলের আগে কুকুর আছে। কি আছে? কি আছে? কুকুর আছে। ভালো মানুষের সামনে কি কুকুর থাকে? আমাদের এখানে কোরআনের মাহফিল হচ্ছে, হচ্ছে না? এখানে কি কুকুর আছে নাই? এটা হলো ভালো কাজ। এটা কি কাজ? ভালো কাজ। যারা আল্লাহর বিরোধিতা করে, রাসূলের বিরোধিতা করে, কোরআনের বিরোধিতা করে, ইমানের উপর বলে ইমান এনেছি, আল্লাহকে বিশ্বাস করি, কিন্তু খোলে খোলে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মতন ভূমিকা যারা পালন করে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে দুনিয়ার থেকে লাঞ্ছিত অপমানিত করে আল্লাহ রব্বুল আলামিন পালাতে বাধ্য করে। জোরে কোন ঠিক কিনা? ইসলামের দুশ্মনেরা হয়ে যাও সাবধান, নইলে জুতার বাড়ি খাবা হারাবা সম্মান। হ্যাঁ, ইসলামের দুশ্মনেরা হয়ে যাও সাবধান, নইলে জুতার বাড়ি খাওয়া হারাবা সম্মান। ফেরাউন আল্লাহর সাথে দুশ্মনী করেছে, তাই তো ওর নীল দরিয়ায় কি করছে? দারুণ চুবি খাওয়াইছে। ঢেউয়ের গতি যতই হয় ততই পানির তলে যায়, ঢেউয়ের গতি যতই হয় ততই পানির তলে যায়। আবার ওই নীল দরিয়ায় ডুবে ফেরাউন মরেছে। ইসলামের দুশ্মনেরা হয়ে যাও সাবধান, নইলে জুতার বাড়ি খাওয়া হারাবা সম্মান। নমরুদ আল্লাহর সাথে দুশ্মনী করেছে, তাই তোর নাকের ভিতর নেংড়া মশা ঢুকেছে। নমরুদ কি করছিল? আল্লাহর সাথে গাদ্দারি করছিল। আল্লাহ রাব্বুল আলামিন তাকে জুতা পিটা করতে করতে জমিন থেকে বিদায় করে জাহান্নামে পাঠিয়ে দিয়েছে। জোরে কোন ঠিক কিনা? নমরুদ আল্লাহর সাথে দুশ্মনী করেছে, তাই তো ওর ন্যাংরা মশা নাকের ভিতর ঢুকেছে। মশা যত কামড় দেয় জুতার বাড়ি প্রয়োজন হয়। কি মশা যত কামড় দেয় ও কি বলে? জুতা জোরে বাড়ি মার, আসতে মারিস নে, জোরে না মারলে কাজ হবে না। এমন কি জুতা পিটা করতে করতে দুনিয়ার থেকে আল্লাহ রাব্বুল আলামিন বিদায় করে দিয়েছিল। জোরে কোন ঠিক কিনা? নমরুদ আল্লাহর সাথে দুশ্মনী করেছে, তাই তোর নাকের ভিতর ন্যাংরা মশা ঢুকেছে। মশা যত কামড় দেয় কিসের প্রয়োজন হয়? জুতার বাড়ি প্রয়োজন হয়। মশা যত কামড় দেয় জুতার বাড়ি প্রয়োজন হয়। আবার এই জুতার বাড়ি খেয়ে খেয়ে নমরুদ মরেছে। ইসলামের দুশ্মনেরা কি হয়ে যাও সাবধান, নইলে জুতার বাড়ি খাবা, হারাবা সম্মান। আজ থেকে যারা স্বৈরাচারের দোসররা আছে, ইসলামের বিরোধিতা যারাই করবে, কোরআনের বিরোধিতা যারাই করবে, নমরুদের মতন হামানের মতন জুতা পিটা করতে করতে বাংলার জমিন থেকে উৎখাত করে দেবো। ঠিক।